আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা ইতিমধ্যে জানেন আমরা গরুকে কৃমিনাশক করেছিলাম এবং কৃমিনাশক করার পর আমরা গরুকে যথেষ্ট পরিমাণে জিঙ্ক এবং লিভার টনিক দিয়েছি, যাতে গরুর আপনার লিভার সচল থাকে। কেননা বর্তমান যেহেতু আধুনিক যুগ, সবাই চিন্তা করে আধুনিকভাবে গরু খামার করি। আধুনিকভাবে গরু খামার করতে গেলে অনেক প্রসেস মানতে হয়। আগে যারা খামারি ছিল তারা কিন্তু অনেক কিছু মানে না, এবং মোটামুটি এখন যেহেতু আধুনিক যুগ, অনেক কিছু হয়েছে, নতুন উদ্বোধন অনেক কিছু হয়েছে, সেহেতু আপনার সব কিছু আধুনিকভাবে আগাতে হয়। আমরা মোটামুটি এখন ক্যাটাফস করতেছি এবং ক্যাটাফসটা কেন করতেছি আমি বলতেছি আপনাদেরকে। ক্যাটাফস করলে আসলে কোনো ক্ষতি নেই, আপনি ছোটো বাচ্চাকে ক্যাটাফস করতে পারবেন, বড় বাচ্চাকেও ক্যাটাফস করতে পারবেন এবং গাভীকেও ক্যাটাফস করা যায়, কোনো ক্ষতি নেই। তো আপনি যদি ক্যাটাফস করেন, আপনার মেইন যেটা কাজ করবে, গরুর রুচি বৃদ্ধি হবে এবং মাংস বৃদ্ধি হবে। যাতে আমরা মোটামুটি একটু মাংস বৃদ্ধি করতে চাচ্ছি, আমরা ক্যাটাফস করতেছি। ক্যাটাফস করলেই কিন্তু কোনো ক্ষতি নেই এবং ক্যাটাফসটা করা যায় আপনার যেখানে মাংস আছে সে জায়গায়। এই যে আমরা যেখানে হাড়ের মধ্যে আপনার ক্যাটাফসটা করতে, এটা কিন্তু সম্পূর্ণ মাংস এবং পিছন দিয়েও করা যায়। আমরা পিছন দিয়ে করেছি এবং আমরা সামনে দিয়ে করেছি। আমরা মোটামুটি দেখতেছি কোন দিক দিয়ে করলে দ্রুত মাংস বৃদ্ধি হয়, যাতে অভিজ্ঞতা হয় আর কি, কোন দিক দিয়ে করলে ভালো। তো আমরা মোটামুটি ডাক্তারের পরামর্শ নিয়েই সব কাজ করতেছি। দেখেন আমি কীভাবে ক্যাটাফসটা নিচ্ছি। দেখেন এই যে এইভাবে যদি নেন, আপনি ভিতরে যেটা আমরা বাতাস বলি ওইটা একদম থাকবে না। দেখেন কত সুন্দর, মোটামুটি বাতাস নাই। আরেকটা মেইন বিষয় হচ্ছে, যদি আপনার বাতাস থাকে তাহলে আপনার গরুর ভিতরে একটু ফুলে যাবে। এটা তেমন কোনো এফেক্ট হয় না, তবে একটু ফুলে যায়। দেখেন আমি একদম একা মারছি, দেখেন একদম শেষ, এক সেকেন্ডের মধ্যে শেষ। আপনারা চেষ্টা করবেন যারা খামার করতেছেন তারা যাতে এই সমস্ত ইঞ্জেকশনগুলো আপনারা নিজে মারতে পারেন, কেননা সব সময় ডাক্তারের উপর ভরসা করলে কিন্তু চলবে না। মনে করেন আপনার কোনো একটা গরু অসুস্থ হয়ে গেছে, এই আপনার ডাক্তার লাগতেছে, তবে আপনি জানেন কোন ভ্যাকসিনটা করতে হবে। যদি ডাক্তার আসতে আসতে যদি দেরি হয়, আল্লাহ না করুক, যদি একটা গরু যদি মারা যায়, তাহলে আপনার সারা বছরের লাভটা শেষ। তো আপনারা চেষ্টা করবেন যাতে নিজে নিজে যাতে যে কোনো ভ্যাকসিন বলেন, ইঞ্জেকশন বলেন, যাতে মারতে পারেন, কেননা বলা তো যায় না কখন কি হয়। এই জন্য আমরা মোটামুটি ডাক্তারের পরামর্শ নিয়েই আমরা এগুলো করতেছি। মোটামুটি এখানে কোনো ধরনের রিস্ক নেই, এই আমরা মোটামুটি জানি, আল্লাহর রহমতে আমরা এর আগেও অনেক করেছি, এরকম ক্যাটাফক্স দিয়েছি, কোনো সমস্যা হয় নাই। আপনাদের দোয়ায় মোটামুটি এই যতটুকু করার করতেছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সব কিছু সুন্দরভাবে আগিয়ে নিয়ে যেতে পারি।